মানুষের মঙ্গলের জন্য সবসময় কাজ করেন এই ব্যতিক্রমী সমাজসেবী। সমাজসেবী হিসাবে তিনি সত্যি একজন ব্যতিক্রমী ব্যক্তিত্ব। শিলিগুড়িতে এখন তিনি কমই থাকেন, পারিবারিক কারণে তাকে দিল্লিতে থাকতে হয় এখন। তবে দিল্লি থেকে ফোনেই তিনি নানা রকম সামাজিক কাজ করে থাকেন। সমাজসেবী হিসাবে তার সুনাম চারদিকে। সেই বিশিষ্ট সমাজসেবী সোমনাথ চট্টোপাধ্যায় রবিবার তার হায়দারপাড়ার ফ্ল্যাটে বার্তা দিলেন, মানুষের মঙ্গলের জন্য সবসময় কাজ করে যেতে হবে। এদিন খবরের ঘন্টার তরফে বিশিষ্ট এই সমাজসেবীকে সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী Shekhar Saha, West Bengal voluntary health অ্যাসোসিয়েশনের বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি, পল্টন দাস, কণিকা ঘোষ, মালবিকা সাহা, রনিতা, দীপক, ঋষভ প্রমুখ সেখানে উপস্থিত ছিলেন। সকলেই সোমনাথ চট্টোপাধ্যায়ের সামাজিক ও মানবিক কাজের ভূয়সী প্রশংসা করেন।
নমস্কার, রথযাত্রার শুভেচ্ছা। আজকের এই বিশেষ তিথিতে, এই রথযাত্রার এই পূর্ণ সময় আমরা এখানে শিলিগুড়ি হায়দরপাড়ায় উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিশিষ্ট সমাজসেবী শ্রী সোমনাথ চট্টোপাধ্যায়। তো আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে বিভিন্ন গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষদের আমরা আমাদের শ্রদ্ধা সম্বর্ধনা নিবেদন করছি। আমাদের খুব সীমিত ক্ষমতা, খুবই খুবই ক্ষুদ্র ক্ষমতা, সেই ক্ষুদ্র ক্ষমতায় আমরা কিছু প্রয়াস চালাচ্ছি এবং আমরা ইতিবাচক ভাবনা নিয়েই কাজ করি। নেগেটিভিটিকে আমরা বাদ রাখি, যেটা ভালো, সমাজের যা কিছু মঙ্গল হবে সেই সংবাদগুলো আমরা পরিবেশনের চেষ্টা করি যাতে মানুষের উপকারে আসতে যায়। তো এরকমই সমাজসেবী সোমনাথ দা, সোমনাথ দাকে বহু বছর ধরে জানি। ব্যক্তিগতভাবে উনি কিভাবে আমার সঙ্গে ছিলেন সে আর বলছি না এখানে। মানে এত এত মানে দুঃসময়ে উনি পাশে থাকেন প্রতিটা ক্ষেত্রে। তাছাড়াও বিভিন্ন সময় আমাদের পরামর্শ দিয়েছেন খবরের ঘন্টা আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, আপদে বিপদে সব সময় পাশে, বন্ধু আর কি যাকে বলে, নিজের দাদার মতো। তাছাড়াও যখনই আমি সাংবাদিকতায় কাজ করতে গিয়েছি দেখেছি যে মানে খুব কাছ থেকে এমন এমন কিছু কাজ, এখানে শেখর দা বা তরুণ দা আছে, ওনারাও ব্যতিক্রমী, প্রত্যেকেই সব ভালো কাজ করছে। ওনার কাজটা যেহেতু আজকে ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করব, সেই জন্য ওনার প্রসঙ্গে উল্লেখ করছি যে একবার আমি টাউন স্টেশন দিয়ে যাচ্ছি, তো ওখানে দেখছি যে একজন বয়স্ক, প্রায় 80-90 বছর বয়স্ক মহিলা পড়ে আছেন, সারা মুখ দিয়ে সমস্ত শরীর দিয়ে মাছি ভন ভন করছে, কারো কোনো হুঁশজ্ঞান নাই, প্রচুর লোক যাচ্ছে। হঠাৎ আমার কি মনে হলো, বিবেকের তাড়নায় একটা মহিলা এভাবে পড়ে আছে, মনে হয় না আর বাঁচবে বেশিক্ষণ। আমার সাংবাদিক হিসেবে আমি ছবি তুলে আমি খবর করে দিতে পারতাম, কিন্তু তারপরে তো একটা মানুষ হিসেবে দায়বদ্ধতা আছে। তখন আমার মাথায় এলো সোমনাথ দার কথা। সোমনাথ দাকে একবার ফোন করি। সোমনাথ দাকে বলার সঙ্গে সঙ্গে উনি মানে পুরোপুরি উনি মানে কি যা করলেন চিন্তার বাইরে। কোনো মানুষ, অসংখ্য মানুষ সেখান দিয়ে যাচ্ছে, কারো কোনো হুঁশ জ্ঞান নাই। উনি খবর পেয়ে পুরো হসপিটালের সিএমওইচ থেকে শুরু করে সুপার সকলকে বলে, ডাক্তার, চিকিৎসা, নার্স সকলকে ইনভলভ করে ওই বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করা হলো এবং তারই উদ্যোগে সোমনাথদার তত্ত্বাবধানে তার হাসপাতালের অন্যান্য চিকিৎসকদের সহযোগিতায় তার মুখ থেকে প্রায় 65টার মতো
না না, অনেক অনেক বেশি।
প্রচুর ম্যাগট যাকে বলে পোকা বেরোলো এবং পুরোপুরি উনি তাকে ঠিকঠাক মানে চিকিৎসার পুরো দেখভাল করলেন। তারপরে যখন সুস্থ হলো, সুস্থ হওয়ার পরে তাকে যে রিহ্যাবিলিটেশন করা সেটাও করলেন এবং বাড়ির লোকজন, তার স্বামী, আত্মীয় স্বজন কেউ নেই, সবাই মারা গিয়েছে। তারপরে তখন শিলিগুড়ি থানা আইসি ছিলেন প্রভাত চক্রবর্তী, তার সঙ্গে কথা বলে সেই বৃদ্ধাকে সম্পূর্ণ সুস্থ করে রাঙাপানি আমাদের মাটিগাড়া কাওয়াখালী যে আপনা ঘর বৃদ্ধাশ্রম সেখানে পৌঁছানোর ব্যবস্থা করলেন। এই যে একটা মানুষ মারা যাচ্ছিলেন, তাকে সুস্থ করে বৃদ্ধাশ্রমে পৌঁছে দেওয়া, তার দেখভাল করা, ওনার তো কেউ না, উনি তো মনে করতে পারতেন ধুর আমার সঙ্গে মাথা ঘামিয়ে কি লাভ, এরকম অনেক মানুষই যাচ্ছে আসছে, কেউ ভাবছেই না। এইভাবে একটি না অনেক। একবার স্টেডিয়ামের সামনে একজন বয়স্ক মানুষ, বলতে গেলে অনেক, স্টেডিয়ামের সামনে বয়স্ক মানুষ পড়েছিল সন্ধেবেলা, দেখে আমার খারাপ লাগছে, ওনার কথা মনে পড়লো, ওনাকে বললাম, সঙ্গে সঙ্গে কিন্তু উনি কাজে নামলেন এবং বৃদ্ধকে হাসপাতালে ভর্তি করলেন, সুস্থ করলেন। তারপরে জানা গেল বৃদ্ধ ঠিকানা কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। সমস্ত মিডিয়াকে উনি ইনভলভ করলেন, সমস্ত মিডিয়ায় খবর হতে থাকলো, প্রায় প্রায় খবর হলো। তখন আমি আমারকে বলেছিলাম, সিসিএন এ খবর হলো ধারাবাহিক, যে কোনোভাবে যদি ওই বৃদ্ধকে তার বাড়ি পৌঁছে দেওয়া যায়। প্রায় 6 মাস 1 বছর অতিক্রম হলো, তখন জানা গেল চটহাটের কাছে ফাঁসি দেওয়ার থানা এলাকায়, সেখানে তার বাড়ি খুঁজে খুঁজে পাওয়া গেল এবং তাকে পৌঁছে দেওয়া হলো। এবং বাড়ির লোক মানে বা তার ছেলে, তার পুত্রবধূ, উনি যখন সোমনাথ দা গেছে মানে মানে এতটাই তারা মানে আপ্লুত আর কি, এতটাই খুশি যে আমাদের প্রিয়জনকে ফিরে পেলাম। তারা খুঁজে যাচ্ছিল, কোথাও পাচ্ছিল না যে তার বাবা কোথায় গেল। এইরকম আরো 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 আছে, মানে বলে শেষ করতে পারবো না। হাসপাতালে রোজ একটা সময় দেখেছি, রোজ সকালবেলা 9টা থেকে 10টার সময় উনি রাউন্ড দিতেন প্রতিটা ওয়ার্ডে, যেখানে মানে হাসপাতালে সুপারের রাউন্ড দেওয়ার কথা, সেখানে উনি গিয়ে রাউন্ড দিলেন। ওনার কি চাকরি না? হাসপাতালে তো ওনার কোনো চাকরি নেই, ওনার তো ওটা কোনো স্বার্থ না। কিন্তু ওই কোন মানুষটা ওষুধ পাচ্ছে না, কোন মানুষটা বিপদে আছে, কে খাবার পায়নি, উনি মানে দিনের পর দিন দেখেছি উনি এগুলো কাজ করেছেন, মানে অসাধারণ। এরকম সমাজসেবী আজকের দিনে পাওয়া বিরল। প্রচুর এখন অনেক সমাজসেবী সংগঠন, অনেক এনজিও হয়েছে, কিন্তু মানুষের জন্য নিয়ে মানে মানে প্রাণ ঢেলে কাজ করা, মানে নিঃস্বার্থভাবে, এটা কিন্তু খুব কম দেখা যায়। আমাদের বিশেষ প্রণাম আজকে ওনার প্রতি। হ্যাঁ, ওনার দীর্ঘ জীবন কামনা করছি, ভালো থাকবেন। আমরা ওনাকে আমাদের এই স্মারক তুলে দেব। দীর্ঘদিন এটা রেখে দিয়েছিলাম, কবে শান্তি পাবো ওনার হাতে দিয়ে। আজকে একটু শান্তি পাচ্ছি মানসিকভাবে, কারণ ওনার মতন শ্রদ্ধেয় মানুষ সত্যি বিরল আমাদের সমাজে। এরকম মানুষের সংখ্যা বৃদ্ধি পাক, এটাই আমরা চাইবো। তাহলে সমাজের ভালো, দশজনের ভালো হবে। আর তার সঙ্গে আমরা একটি মান সম্মাননা পত্র তৈরি করেছি, ওনার হাতে এটা তুলে দিব। সম্মাননা পত্র আমি একটু পাঠ করছি। প্রিয় বরেশু শ্রী সোমনাথ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী শিলিগুড়িতে। প্রিয় বরেশু, নিজের পেশা ও সমাজের প্রতি দায়বদ্ধতা, কর্তব্য পালনে নিষ্ঠা, সদাচার, বিনয়, নিজের কৃতিত্বের প্রতি নিস্পৃহতায় আপনি এক অনুকরণীয় দৃষ্টান্ত। আপনার অপরিমেয় জীবনী শক্তি ও ধীশক্তি, সমাজের প্রতি ভালোবাসা আমাদের মুগ্ধ করে। আমরা আপনার দীর্ঘ সক্রিয় জীবন কামনা করি। বাপি ঘোষ, সম্পাদক, খবরের ঘন্টা। এটা ওনার হাতে তুলে দিচ্ছি আমরা। আমাদের খুব আজ আনন্দ হচ্ছে ওনার হাতেই সম্মাননা, কারণ এরকম লোকের যোগ্য, এটা Khabarer Ghanta একটা ক্ষুদ্র প্রচেষ্টা, এর থেকেও বড় সম্মান ওনার পাওয়া উচিত বলে আমাদের মনে হয়। আপনি ভালো থাকবেন। তার সঙ্গে কি আমরা সকলকে গাছের চারা তুলে দিচ্ছি, যে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, জাস্ট একটা প্রতীক, একটা গাছটা জাস্ট একটা সবুজ গ্রিন এনভায়রনমেন্ট আমরা চাই। সকলের হাতে আমরা এটা দিচ্ছি, সোমনাথদার হাতেও দিচ্ছি।
Thank you, thank you.
তো আপনি ভালো থাকবেন। এখন যদি আপনি কিছু বলেন।
সবাইকে নমস্কার। ব্যাপারটা হলো, আমার বলার কাজ নয়, আমার কাজ কাজ করার। তো কাজ করে এসছি, আমার এখন 68 বছরে পা দিলাম। বহু কাজ করেছি, নানা ধরনের কাজ করেছি, ফেলিওরও আছে। আমি প্রত্যেকটা যে ঠিকঠাক করে করে ফেলেছি তা নয়। বাপ্পা দেবনাথের ঘটনাটা, যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল জংশনে, বাপ্পা দেবনাথ, সব করে ফেলেছিলাম, সব ঠিকঠাক ছিল।
হুম।
মানে এখান থেকে মেডিকেলে নেওয়া, শিলিগুড়ি হাসপাতাল, মেডিকেল, আবার শিলিগুড়ি হাসপাতাল, আবার কলকাতায় পাঠানো, সব সমস্ত কিছু ঠিক হয়ে গেছিল। বাড়িতে ওর মিসেসের সাথে একটু ঝামেলা করাতে ওই বাপ্পা দেবনাথ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। সবথেকে দুর্ভাগ্যের ব্যাপার, দড়িটা আমি কেটে নামালাম।
মনে আছে, ঠাকুরনগরে বাড়ি ছিল, ইস্টার্ন।
তো এত গরিব ওরা, ঠাকুরনগরে এত গরিব ওরা যে পয়সার জন্যই ঝামেলাটা হয়েছে তার ওয়াইফের সাথে। লাশ যে পোস্টমর্টমে যাবে তারও পয়সা নেই। বহু কাজ আছে, মানে এটা ভালো লাগে আমার। রাত্রির বেলা না একটা ভালো ঘুম হয়। কেন হয়? যে আমি কারোর ক্ষতি করি না, ভালো করার চেষ্টা করি, করতে পারি কতটুকু আমি জানি না, সেটা বাপি বলেছে বা আপনাদের মধ্যে কেউ কেউ জানেন হয়তো, কিন্তু চেষ্টাটা অব্যাহত রাখি। দিল্লিতে গেছিলাম, দিল্লিতেও করেছি। তো এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে মানুষের পাশে দাঁড়াও, সে যেটা মানে যেরকম ভাবেই তাকে সাহায্য করা যায় তার পেছনে ব্যাকআপ দাও। ভালো ভালো আছি। এখন সময়ের তাগিদে আমি এখানে একা থাকি, আমার পুরো ফ্যামিলি দিল্লিতে থাকে, কিন্তু আবার আমি এই পরশুদিন, আগামী পরশুদিন যাব। তো ব্যাপারটা এটা যে মানুষকে ভালোবাসতে হবে, ব্যাস। মানুষের যে সম্মানটা আছে না, মানুষকে দিতে হবে, ব্যাস। একদম খুব সিম্পল ব্যাপার। আমি বিরাট ব্যাপার এরকম নয়, কিন্তু এটা শিক্ষাটা কি হলো, আপনি যদি নিজের ছবিটাকে বিশ্ব এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে মেলান না, তখন দেখবেন আমি কেউ নেই। আপনি আর আপনার নস্যির দানার মতন আপনি নয়। তো এই তো আমাদের স্ট্যাটাস। তাহলে বেকার অত অহংকার করে কি লাভ? হ্যাঁ, বাঁচতে গেলে অর্থ লাগে, বাঁচতে গেলে কিছু ইয়ে লাগে, ব্যাস ওইটুকুই আমার মনে হয় খুবই। তারপরে অত দু নম্বরই ফোর নম্বরই হেনা তেনা, লোকের পাশে থাকাই ভালো। লোকের পাশে থাকে লোকে ভালোটা বাসে, মানে ঘেন্নাটা করে না। আমি এটাই চাই আর কি, লোক ভালোবাসুক আমাকে। ক্ষমতাবান ক্ষমতাবান বলুক, এটা দরকার নেই, দরকার নেই, দরকার নেই। কেন আমি এমপি এমএলএ রাষ্ট্রপতি তো হব না, হবার ইচ্ছাও নেই, কিন্তু মানুষ ভালোবাসুক এই আকাঙ্ক্ষাটা আছে। এবং সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে ভালো কাজগুলো আমি এতদিন করে এসেছি, সবাইকার সহযোগিতা। আমি একা এরকম একসময় ভিমবার ব্লাইন্ড স্কুলে কিছুই ছিল না, প্রেস মিডিয়া সবাই মিলে এখন তো বিরাট বিল্ডিং।
কি করে হয়? কারণ সবাই মিলে যদি কাজ করা যায় সমাজে ভালো হতে বাধ্য। আপনারা আজকে একটা ভালো মুহূর্তে এসেছেন, আমাকে এই একটা ভালো মুহূর্ত উপহার দিয়েছেন। বাপিকে ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন।
আরেকটি প্রসঙ্গ উল্লেখ করতে হয় যে এই যে মরণোত্তর দেহদান, শিলিগুড়িতে কোনো কনসেপ্টই ছিল না। সোমনাথ দা কিন্তু প্রচুর ওনার সঙ্গে গিয়ে দেখেছি, প্রচুর ভালো ভালো বিশিষ্ট লোক, অনেক মানুষ আছেন যারা মরণোত্তর দেহদানের অঙ্গীকার করতে চান, কিন্তু খুঁজে পান না লোক, মানে কার কার মাধ্যমে কিভাবে করব। সোমনাথ দা কিন্তু সেক্ষেত্রেও একটা নজির তৈরি করেছেন এবং অনেকের কাছে আমরা প্রচুর ধারাবাহিক খবরও করেছি অঙ্গীকার করছে এবং কিছু কিছু ক্ষেত্রে বডি ডোনেট করা হয়েছে মেডিকেল কলেজে। আর রক্তদানের প্রসঙ্গ তো নাই বা উল্লেখ করলাম, রক্ত আর এর রক্ত লাগবে, ওর রক্ত লাগবে, তার রক্ত লাগবে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই হয়েছে, হসপিটালে এই হয়েছে, প্রায়ই সকাল দুপুর রাত ওনাকে মেসেজ করো, ফোন করো, এই হয়েছে। আগে তো ফোন মোবাইলের ব্যবহার তো ছিল না, খুঁজে খুঁজে সোমনাথ দাকে বের করতো সবাই, রক্ত লাগবে, অমুক জায়গায় ব্লাড ক্যাম্প হবে, এগুলো কিন্তু এইরকম পাওয়া মুশকিল আছে।
বডিটা আমি দান করেছি, আমার বডিটা যেন ওই পচে গলে নষ্ট না হয়, দাও করে এ করে, তাই জন্য আমি এখানে লিখে রেখেছি, আবেদন বলে লিখে রেখেছি। যদি আমার এরকম ধরনের কোনো মৃত্যু হয় তাহলে যেন এই নম্বরে ফোন করে মেডিকেল কলেজের অ্যানাটমির সাথে ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করা হয়, তাহলে এই বডিটা অন্তত বিজ্ঞানের কাজে লাগবে।
সংবর্ধনা দেওয়া হলো, সেটা সত্যি আনন্দের, আমরা থাকতে পেরেও খুব আনন্দ লাগছে। আমি শিলিগুড়িতে খুব বেশি দিন এসেছি তা নয়, আমি 2012 সালে মার্চ মাসে শিলিগুড়িতে আসি। তারপর হঠাৎ একটা অনুষ্ঠানে ওনার সাথে আমার পরিচয়, সেই থেকে যে সখ্যতা শুরু হয়েছে আজও আছে, আশা করি আগামীতেও থাকবে। কিন্তু আমি এই সময় একটা টের পেয়েছি যে, যেটা একটু আগেই বাপিদা বললেন যে সমাজে কিছু ভালো মানুষ সংখ্যা কমে গেছে, এই মানুষটা কিন্তু আশার আলো, যে আমাকে পথ দেখাতে পারে। উনি ওনার হয়তো মানে ইয়াং এজটাকে আমি দেখতে পারিনি, যেটা আমি শুনেছি সবটাই, এবং সেখানে উনি শিলিগুড়িতে আসার পর থেকে যা যা ঘটনা হয়েছে, যত যত খারাপগুলো ঘটনাগুলো ঘটেছে সামনাসামনি মুখোমুখি হয়েছে এবং সেটা সমাধান করে দেখিয়েছে। এবং ওনাকে আমি বলতে পারি যে আমার যে অবজারভেশন, যে বহুমুখী একটা সমাজসেবার প্রতিভা রয়েছে। সবাইকে সমাজে একটা দিক নিয়ে হয়তো ভাবে, উনি কিন্তু সব দিক নিয়ে ভেবেছেন। যেটা বাপিদা একটু আগে বললেন, রক্তদান থেকে শুরু করে আর কারো বয়স্ক মানুষের গায়ে ম্যাগট ধরে গেছে তাকে কিভাবে সুস্থ করতে হবে, এটা একটা দিক। আবার কোনো বাচ্চা হারিয়ে গেছে সেই দিকটাও আছে। এবং ওনার আরেকটা বড় যেটা অবদান আছে, শুরুতে হাসপাতালের সাথে উনি যেভাবে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, অনেক তো সেই সমাধান করেছেনই। এবং সেখানে যে প্রতিষেধক, বাচ্চার যে প্রতিষেধক, এবং উনি এক ভালো খেলোয়াড় ছিলেন নিজের জীবনে, এবং উনি অনেক ট্রেনিং এই ধরনের নিয়েছে এবং খেলোয়াড় হিসেবে অনেক খেলোয়াড়কে এগিয়ে দেওয়ার যে একটা প্রবণতা সেটাও তিনি করেছেন। অর্থাৎ শিলিগুড়ির মানুষ কিন্তু এক বাক্যে ওনাকে চেনে, এটা একটা ভালো দিক। তো ওনার কাছাকাছি হতে পারে আমাদেরও খুব ভালো লেগেছে এবং আমরা খুব গর্বিত যে এরকম একটা ভালো মানুষের সংস্পর্শে আমরা আসতে পেরেছি। এবং ওনার হয়তো এখনকার যে জীবনটা শিলিগুড়ি থেকে একটু কম, দিল্লিতে বেশি হবে স্বাভাবিক, কারণ ওর পরিবার ওখানে শিফট হয়ে গেছে। কিন্তু শিলিগুড়ি কিন্তু প্রয়োজনীয়তা সোমনাথ দাকে আছে। কিন্তু আরেকটা ব্যাপার থাকবে যে আমরা যদি সবাই যারা আছি, যারা হয়তো খবরের ঘন্টার মাধ্যমে কিছুটা শুনতে পারলাম, তাদেরও বলবো যে তাদেরও ছেলে মেয়েদেরকে একটা অন্তত বলা উচিত যে নিজের মানে ভালো কাজটা পাশের বাড়ির ছেলে মেয়ে করবে এটা নয়, ভালো কাজটা আমার বাড়ির ছেলেরাও করবে। আমার বাড়ির ছেলেটা শুধু জীবনে এগোবে আর ভালো কাজগুলো করবে না সেটা নয়, আমার বাড়ির ছেলে মেয়েরাও যেন ভালো কাজে এগিয়ে আসে। সব ভালো কাজ যেন পাশের বাড়িতে না ঠেলে দিই, তাহলে দেখবে সমাজ মঙ্গল হবে। ধন্যবাদ।
আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। এই পুণ্যলগ্নে আমাদের শিলিগুড়ি বিশিষ্ট সমাজসেবী সোমনাথ দাস, সোমনাথ চ্যাটার্জিকে আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে আজকে বিশেষ সম্মান জানানো হচ্ছে। এটা এই অনুষ্ঠান থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। শিলিগুড়িতে ওনার সম্পর্কে সবাই বলেছেন এবং বিশেষ কিছু বলার নেই, কারণ যতটুকু বলা মানে যতটাই বলা হবে সেটাই কম বলা হবে। কিন্তু মানুষের সঙ্গে, মানুষের সাথে, মানুষের পাশে থেকে মানুষকে উৎসাহিত করেছেন, মানুষের কাজে করেছেন। একটা শিলিগুড়ির নাম যেখানে আমরা সোশ্যাল সমাজসেবী হিসাবে জানতে চাই, সেখানে সোমনাথ দা বলে, সে পুলিশ প্রশাসন থেকে হোক, আমাদের স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান থেকে হোক। আমাদের শিলিগুড়িতে আমি যখন 2004 সালে আসি, তখন গুটি কয়েক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান ছিল, যাদেরকে একত্রিত করে আমরা সব কাজ করতাম। এবং সেই সময় থেকে সোমনাথ দাকে পেয়েছি। তখন West Bengal blood donors ফোরামে উনি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের সঙ্গে যুক্ত ছিলেন। সেই সুবাদে সবসময় আমরা যে কোনো প্রোগ্রামে ইনভাইট করতাম। কিন্তু এই যে ব্যতিক্রম কাজগুলো তার বাইরে ছিল। উনি পেশাগতভাবে অন্য জায়গায় যুক্ত ছিলেন, টি গার্ডেনের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু সমাজসেবার ক্ষেত্রে উনি কোনো কার্পণ্য করেননি। যখনই ডেকেছেন, যে ডেকেছেন, যেভাবে ডেকেছেন সেভাবেই উনি পৌঁছে গেছেন। উনি দিল্লিতে গেছেন, এখানে পুলিশ থেকে কোনো কিছু দরকার হলে উনি ফোন করে বলে দেন যে আমি আছি এখানে, আমাকে যেনই করে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। ওনারা প্রচুর প্রোগ্রামে আমার যা সাধ্য আছে সেইগুলো আমি চেষ্টা করে থাকি। আমাদের এখানে কয়েকজন ভালো মানুষকে উনি উৎসাহিত করেছেন, তার মধ্যে একজন শেখর আছে, তার মধ্যে আরও অনেককে আছে যাদেরকে উৎসাহিত করেছেন বিভিন্ন কাজে। আমাদের খবরের ঘন্টা একটা পজিটিভ নিউজ নিয়ে বাপিদা কাজ করেছে, শুরু করেছেন, কারণ আগে অন্য খবরের সঙ্গে যুক্ত ছিলেন। কিন্তু যবে থেকে খবরের ঘন্টা হয়েছে, সোমনাথ দা আছেন, আমি আছি, এরকম অনেকেই বিশিষ্ট ব্যক্তিজনকে এর সঙ্গে যুক্ত করেছেন এবং পজিটিভ নিউজগুলোকে মানুষের সামনে তুলে ধরেন। শুধু তাই না, বাপিদার ও সোমনাথদার সংস্পর্শে থেকে বিভিন্ন রকম সামাজিক গান, বিভিন্ন রকম সমাজকে কীভাবে সচেতন করা যায় সেটার অনুপ্রেরণা কিন্তু আমাদের সোমনাথদা দিয়েছেন। সেটা দেওয়ার ফলে আমরা সেই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। পিছনের দিকে গেলে হবে না,
এগিয়ে যেতে হবে।
এগিয়ে যেতে হবে। ফলে উনি দিল্লিতে থাকলেও ওনাকে আমরা ডিস্টার্ব করি সবসময়, যেটা কি করব ওটা কি করব, কারণ উনি গার্জেনের মতো আমাদেরকে যারা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, যারা স্বেচ্ছাসেবী কাজ করে তাদেরকে উনি গাইড করেন। সেটা আমরা নিশ্চিতভাবে বঞ্চিত হব না। আজকে যারা এসছেন আমার তরফ থেকে, আমাদের সংস্থার তরফ থেকে এবং আমাদের সবার পরিবারের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের প্রণাম জানাচ্ছি যারা আমার থেকে সিনিয়র আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং উনি যেটা বলেছেন সবসময় হাসি মুখে থাকতে হবে, আমরা এটা স্লোগান, সবসময় হাসি মুখে থাকবেন, লোকের সঙ্গে সম্পর্ক রাখবেন, সম্পর্ক রাখতে কোনো পয়সা লাগে না। আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করি, সোমনাথদার কাছ থেকেও আমরা হেল্প নিচ্ছি এবং উনি অনেক প্রোগ্রামে, আমরা যে কোনো প্রোগ্রামে উনি যান, যেখানেই থাকুন না কেন বললে উনি আসেন। এটাই হচ্ছে পজিটিভ নিউজ, এটাই হচ্ছে পজিটিভ দিক। ওখানে গিয়ে উনি যে কথাটা বললেন তারা ইন্সপায়ার হয়, এটা একটা আমার কাছে খুব ভালো জিনিস। আমরা অনেক প্রোগ্রাম ওনাকে পাই না, আক্ষেপ হয়, আর কি করা যাবে, এগিয়ে যেতে হবে। উনি যেটা বলেছেন এগিয়ে যেতে হবে, পিছিয়ে যাওয়ার কোনো স্থান নেই। তৃতীয় হচ্ছে পরনিন্দা পরচর্চা দয়া করে কেউ করবেন না, তাতে জীবনটা অনেক পিছিয়ে যায়, নিজের অনেক কিছু পিছিয়ে যায়। মানসিক রোগী আমি 200-র বেশি এখন দেখছি, আমি রোগী 125 জনকে মেন স্ট্রিমিং করেছি, কত কষ্ট হয়েছে আমি নিজে জানি, কিন্তু তাদের মধ্যে এই সমস্যাগুলো আমরা দেখতে পেয়েছি। এবং মানসিক যে অবস্থা, যে কঠিন পরিস্থিতি কীভাবে মাথা ঠান্ডা রেখে চলতে হয় সেটা সোমনাথ দা শিখিয়েছেন, সোমনাথ দা দেখিয়েছেন। সেটা আমরা ওনার কাছে অনেক দিক আছে, কতটুকু দিক বা বলতে পারি, কতটুকু বা সময় বলতে পারি, কিন্তু ওনার যতগুলো দিক আছে সব দিকেই হচ্ছে খুব নক্ষত্রের মতো উজ্জ্বল। সেই উজ্জ্বলতায় আমরা আজকে উদ্ভাসিত এবং উনি আমাদের মধ্যে আরও বেশি করে ওনার ভেতরে যা আছে, ওনার যা দৃষ্টিভঙ্গি আছেন আমাদেরকে দেবেন, আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন। বিশেষ করে আমাদের খবরের ঘন্টাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি সাহায্য করবেন। আমি এইটুকু ওনার কাছে প্রার্থনা করব। উনি দিল্লিতে থাকুন, যেখানেই থাকুন, উনি সুস্থ থাকবেন। মেয়েদের সঙ্গে ওনার এখন সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে ওনার নাতি, নাতির সঙ্গে থাকেন, সব সময় করেন, ছবি সব দেখি, কোথায় যাচ্ছে, কোথায় কী করছে, সব কিছু দেখতে পাই, আমার খুব ভালো লাগে। এবং ওনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এখানে এসছেন 2 মাসের জন্য বলছেন, কিন্তু 2 মাসের জন্য এসে 2 বছরের খোরাক দিয়ে চলে গেল। আসলে আরও এরকম করে আসবেন, মাঝে মাঝে দেখা দেবেন, নিশ্চিতভাবে আপনাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।